আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনজুরির কারণে লম্বা সময় ধরে বাইরে আছেন নেইমার জুনিয়র। ব্রাজিলের সুপারস্টার মাঠে ফেরার অপেক্ষায় তার ভক্তরা। কয়েকদিন আগেই Neymar club Al Hilal coach Jorge Jesus জানিয়েছেন, এখনই নেইমারের মাঠে ফেরা হচ্ছে না। অবশ্য ক্লাব ফুটবলের কথাই বলেছিলেন জর্জ জেসুস। এদিকে অক্টোবরের ফিফা উইন্ডোজে ব্রাজিল খেলবে চিলি এবং পেরুর বিপক্ষে। সেই দুই ম্যাচকে সামনে রেখে 23 সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন। ব্রাজিলের ঘোষিত স্কোয়াডে নেইমার জুনিয়রকে ফেরানো হয়নি। ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়া থাকলেও এবারও ফেরানো হয়নি নেইমারকে। ব্রাজিলের এই সুপারস্টার কবে ব্রাজিলের স্কোয়াডে ফিরবেন এ বিষয়ে কথা বলেছেন দরিবাল জুনিয়র। নেইমারের ফেরার প্রসঙ্গে দরিবাল জুনিয়র বলেন, আমরা জানি আমাদের জন্য সে কতটা গুরুত্বপূর্ণ। আমরা তার অপেক্ষায় আছি, আমাদের ধৈর্য ধরতে হবে। সে অক্টোবর বা নভেম্বর বা ফেব্রুয়ারিতে ফিরবে কিনা সেটা কোনো ব্যাপার না, তাকে আত্মবিশ্বাসী এবং পুরোপুরি ফিট হতে হবে। নেইমার জুনিয়রকে আত্মবিশ্বাসী এর পাশাপাশি পুরোপুরি ফিটনেস ফিরে পেতে হবে, তবেই নেইমার জুনিয়রকে জাতীয় দলের স্কোয়াডে ঘোষণা করবেন দরিবাল জুনিয়র। খেলার সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।